নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার বাড়ির পাশাপাশি নাম সংকীর্তন হচ্ছিল। আমি যেহেতু ভয়েসে ভিডিও দিই, সেহেতু প্রবলেম হওয়ার জন্য আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তো প্লিজ আপনারা সবাই ক্ষমা করে দেবেন। আজ থেকে আমি আবার রেগুলার ভিডিও দিতে শুরু করব। তাহলে বেশি কথা না বলে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপিটা হলো গলদা চিংড়ির মালাইকারি। তাহলে চলুন মাছগুলো আগে কেটে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গলদা চিংড়ি। এবার চিংড়িগুলোকে আমি ভালোভাবে কেটে ও ধুয়ে নেব। কিভাবে কাটবো পুরোটাই আজ আপনাদের সামনে শেয়ার করব। চিংড়ি মাছ সব থেকে কিন্তু কাঁচি দিয়ে কাটতে সুবিধা হয়। এই দেখুন, খুব তাড়াতাড়ি ও সহজভাবে কিন্তু কাঁচি দিয়ে চিংড়ি মাছ কাটা যায়। বটি দিয়ে পরিষ্কার করা যায়, কিন্তু কাঁচি দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি বা খুব সহজেই পরিষ্কার করতে পারবে। এইভাবে কাঁচি দিয়ে আমি সব পাখনাগুলো আমি পরিষ্কার করে নেব। পাখনাগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার শিটে যে নোংরার শিটটা থাকে সেটা মাঝ বরাবর এইভাবে কেটে নেব, নিয়ে এইভাবে কাটিয়ে দিয়ে কিন্তু বের করে নেবো। আপনারা দেখতে থাকুন কীভাবে বের করছি। এটা বেশি করে কেটে দিয়েছি, আপনারা চাইলে খোসাও ফেলতে পারেন, কিন্তু এইভাবে কেটে দিলে এর ভিতরে মশলা ঢুক খুব সহজেই। দেখুন পরিষ্কার হয়ে গেল আমার চিংড়ি মাছগুলো। এবার মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদ। নুন ও হলুদ গুঁড়ো ভালোভাবে মাখিয়ে আমি পাঁচ মিনিট কিন্তু রেখে দেব। ভালোভাবে মাছের শিরা ও ভিতরে নুন ও হলুদ মাখিয়ে দেব। প্রত্যেকটা মাছের এরকম কিন্তু কেটে দিতে হবে, তাতে মাছের টেস্ট ও খেতে কিন্তু ভালো হবে। মাছ ভালোভাবে মাখিয়ে পাঁচ মিনিট পরে ভাজার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছ ভাজার সময় লো টু মিডিয়াম আঁচে মাছগুলোকে ভালোভাবে এক থেকে দেড় মিনিট ধরে ভেজে নেব। খুব একটা কড়া করে কিন্তু আমরা মাছ ভাজবো না, যেহেতু আমরা গলদা চিংড়ির মালাইকারি বানাবো, তাই মাছ খুব একটা কড়া করে ভাজলে মাছ চিমড় হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এক এক পিঠ আমরা এক মিনিট করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ পাল্টে দেব। এই পিঠটাও আমরা এক মিনিট ভেজে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার এই ভিডিওগুলো প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করবেন। মাছ আমাদের ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কীরকমভাবে মাছটা ভেজেছি। ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে একই কড়াই দিয়ে দেবো আর একটু পরিমাণে তেল। তেল একটু গরম হয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা ও তেজপাতা, ও দিয়ে দেবো সামান্য একটু জিরে।
ফোড়নটা হালকা একটু ভেজে নেব। ফোড়ন ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। মালাইকারিতে কিন্তু পেঁয়াজ বাটাই দিতে হবে, কুচিয়ে দিলে কিন্তু খেতে ভালো হবে না। পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। ভালোভাবে পেঁয়াজটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধ তত সময় না চলে যায়। রসুন দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আদা রসুনও পেঁয়াজ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও দিয়ে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো অল্প একটু আমুল দুধ, আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এভাবে অল্প অল্প করে দুধ দিয়ে মশলার সাথে কষালে মালাইকারির টেস্ট কিন্তু ভালো হয়। আমি এখানে পুরো রান্নাটায় নারকেলের দুধ দিয়ে করছি, আপনারা চাইলে গরুর দুধ অথবা আমুল দুধ দিয়েও করতে পারেন। অল্প অল্প দুধ দিয়ে এইভাবে কষতে থাকবো। তারপরে বাদবাকি দুধটা আমি দিয়ে দেব। বাদবাকি দুধটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার অপেক্ষা করব যত সময় না ঝোলে ভালোভাবে ফুট আসে তত সময়। ঝোলে ভালোভাবে ফুট চলে এসছে। এবার দিয়ে দেব এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা ও সামান্য একটু চিনি। যেহেতু এটা মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হবে, তাই চিনির পরিমাণটা অল্প একটু দিয়েছি, আপনারা পছন্দ না করলে দেবেন না। ভালোভাবে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। এবার আমরা যে পর্যায়ে গ্রেভি রাখবো সেই পর্যায়ে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।